কোনো একটা নির্ণায়কের যদি একটা যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামের মান যদি জিরো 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 হয় তাহলে ওই নির্ণায়কের মান জিরো। কোনো একটা নির্ণায়কের যদি যে কোনো দুটো সারি অথবা যে কোনো দুটো কলাম যদি সেম হয় অথবা ওয়ান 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 হয় সবগুলো, তাহলে ওই নির্ণায়কের মানও জিরো। তো এই টাইপের কোশ্চেন থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। তো আমরা এই টাইপের কিছু কোশ্চেন সলভ করবো আজকে। ঢাবি যাবে বুয়েট সহ আরও অনেক জায়গায় আসে একটা কোশ্চেন, সেটা হলো আচ্ছা এই ম্যাট্রিক্সের মান কত? আচ্ছা অপশনে আছে জিরো, জিরো, আরও কিছু আছে। তো এই কোশ্চেনে এই কোশ্চেনটা মনে হয় মনে হবে যে সলভ করতে অনেক সময় লাগবে, কিন্তু যদি ট্রিক্স আর টেকনিক জানা থাকে তাহলে এই টাইপের বিভিন্ন ধরনের কোশ্চেন আসে যেগুলো সলভ করতে কয়েক সেকেন্ড সময় লাগবে। যদি এমন কোনো কোশ্চেন আসে যে এখানে এ বি সি বা ভেরিয়েবল টাইপের কোনো কম্পোনেন্ট আছে এইসব জায়গায়, তো ওইখানে আমরা এগুলোর মান যে কোনো কিছু ধরে নিয়ে অঙ্ক করতে পারি। তো আমরা এখানে ধরে নিলাম A equal to one, B equal to one, C equal to one। তাহলে আমার এই জায়গায় চলে আসলো ওয়ান, এই জায়গায় চলে আসলো ওয়ান, এই জায়গায় চলে আসলো ওয়ান। তাহলে আমার এই সারি এবং এই সারি প্রত্যেকটার value one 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 one. তো সেই হিসাবে আমার এই ম্যাট্রিক্সের সরি এই নির্ণায়কের মান কত আসবে? জিরো। এটা একবার দেখলেই বলা যায়, কারণ আমাদের নির্ণায়কের যে কোনো দুটো বা যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম বরাবর যদি সবগুলো ভ্যালু সেম হয় তাহলে ওই নির্ণায়কের মান জিরো। এই টাইপের আরও বহু কোশ্চেন আছে, আমরা আরও কয়েকটা কোশ্চেন দেখি। আচ্ছা, তো আমার এইখানে এই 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 কোশ্চেনটা দেখে মনে হবে নির্ণায়ক নির্ণয় করতে হয়তো অনেক বেশি সময় লাগবে, কিন্তু এই টাইপের নির্ণায়ক সলভ করা খুবই ইজি। যখন আমার এই যে আমার এখানে কিন্তু তিনটা কনস্ট্যান্ট সংখ্যা দেওয়া রয়েছে ওয়ান ওয়ান ওয়ান, কিন্তু এগুলো সব ভেরিয়েবল টাইপ। তো আমার এখানে B C C A A B, আমরা এখানে তিনটা ভেরিয়েবল দেখতে পাই এবিসি এবিসি। আমরা যদি সবগুলোর ভ্যালু আমরা ওয়ান ধরে নিই তাহলে আমার এই ম্যাট্রিক্সটা কেমন আসবে? One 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 something, ওগুলো যা আছে তাই থাকুক, সমস্যা নেই। এগুলো এখানে যা আছে ওইটাই বসাই দেবো, সমস্যা নেই। কিন্তু আমার এখানে one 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 হয়ে গেছে, মানে দুটো পরপর দুটো কলাম, দুটোর ভ্যালুই ওয়ান। তো আমরা এখানে ডিরেক্টলি বলে দিতে পারি আমাদের এই নির্ণায়কের মান জিরো। আচ্ছা,
কে এটা?
জাহাঙ্গীরনগর, রাজশাহী, খুলনা ভার্সিটিতে আসা একটা জনপ্রিয় কোশ্চেন, এটা হলো আচ্ছা, এই কোশ্চেনটা জাহাঙ্গীরনগর, খুলনা Varsity, রাজশাহী Varsity সহ আরও অনেক জায়গায় এসেছে। তো এই কোশ্চেনটা এটা হয়তো কয়েক সেকেন্ডের বেশি লাগার কথা না। আমরা এখানে A equal to one, B equal to one, C equal to যদি ওয়ান ধরে নিই, তাহলে আমাদের প্রথম দুইটা সারির মান কি আসতেছে? One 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 one, আর বাকিগুলা one minus one, one minus one, one minus one, যাই করি না কেন সেই জিরোই আসে। তো কোশ্চেনটা, কিছু কোশ্চেন আছে দেখেই বলে দেওয়া যাবে যে এগুলোর অ্যান্সার কি আসবে। এগুলো জাস্ট এক নজরে এই টাইপের কোশ্চেন দেখেই বলে দেওয়া যাবে যে এগুলোর মান আসবে জিরো। আচ্ছা, তো এই কোশ্চেনটা আর একটুখানি ঘুরায় ঢাকা Varsity তৈরি করছে এমন, কে এর মান কত হলে এই নির্ণায়কের মান শূন্য হবে। তো আমাদের একটা সারি আছে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে এটা ওয়ান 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 আনানো লাগবে। আচ্ছা, কে এর ভিতরে কে এর মান আমরা ওয়ান পাইলেই তো বলতে পারি যে এই সারিটাও এটার সমান হয়ে যাবে, তো কে ইকুয়াল টু ওয়ান। আচ্ছা আচ্ছা, তো আমরা এই একই টাইপের একটু ভিন্ন ধর্মী একটা কোশ্চেন দেখি। দুই নাম্বার, দুই নাম্বার হলো এমন একটা নির্ণায়ক দেওয়া রয়েছে এবং নির্ণায়কের মান কত? এ হলো এবিসি, বি হইল অপশনে টু এবিসি, সি আছে থ্রি এবিসি। আচ্ছা, এখন এই নির্ণায়কটা হাতে হিসাব করতে গেলে অনেক বেশি সময় লাগবে, কিন্তু এটা একটা শর্টকাট টেকনোলজিতে করা যায়। সেটা হলো আমরা ওই একই কাজ করব, A equal to one, B equal to one, C equal to one। তখন আমার এই নির্ণায়কটা কেমন দেখা যাবে? এখানে ওয়ান প্লাস ওয়ান টু, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে টু, এখানে one, one two one, one one two, one one two। এখন আমরা এই নির্ণায়কের যদি মান নির্ণয় করি তাহলে এই নির্ণায়কের মান আসবে হইল থ্রি। এটা খাতার একতলায় করা যাবে পরীক্ষার হলে। এখন এখানে আমরা এবিসি এর মান ওয়ান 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 ধরছিলাম না, ওই এবিসি এর মানও আমরা এখানে ইনপুট করব, দেখবো কোনটার সাথে মিলে যায়। তো আমরা এখানে ওয়ান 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 ইনপুট করলে এটার মান আসছে ওয়ান, এটার মান আসতেছে টু, এটার মান আসতেছে থ্রি। তার মানে এই অপশনের সাথে আমার এই নির্ণায়কের মান মিলে যাবে সহজে। তো এই টাইপের কোশ্চেন যদি আসে আর যেটাতে অপশন জিরো নেই বা অপশনে অ্যান্সার জিরো হবে না, এই টাইপের কোশ্চেনগুলো আমরা নির্ণায়ক বের করতে গেলে অনেক সময় ভুল হইতে পারে বা অনেক সময় সমস্যা হইতেই পারে বা অনেক সময় লাগতে পারে। তো এগুলো শর্টকাটে করার টেকনিক হলো এই যে আমরা এ বি সি প্রত্যেকের একটা ভ্যালু ধরে নেব, সেটা জিরো ধরলে হবে না, সমস্যা হইবে। জিরো ধরলে সমস্যা, তো আমরা ওয়ান ধরে নিতে পারি। ওয়ান ধরলে খুব সহজেই মিলে যাবে। তো ওয়ান ধরলে আমাদের এই পুরো নির্ণায়ক সেটটার মান চলে আসে two one one, one two one, one one two. তো এটা আমরা খুব সহজেই পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা করে ফেলতে পারবো। তো এই টোটাল নির্ণায়কের মান আসছে আমাদের তিন। এখন ওই এবিসি এর মান আমরা অপশনগুলোতে ইনপুট করব। অপশনগুলোতে আমরা যদি এবিসি এর মান ইনপুট করি তো আমাদের এখানে যেটাতে অ্যান্সার তিন আসবে ওইটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার।
ঢাকা Varsity নয় দশ সাল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি উনিশ বিশ সালে আসছে একটা খুবই সুন্দর কোশ্চেন, যেটা আমাদের বইতেও আছে। তো কোশ্চেনটা এমন, one omega omega square omega omega square one omega square one omega, এই নির্ণায়কের মান কত? আচ্ছা, তো এই টাইপের নির্ণায়কের মান নির্ণয় করা খুবই সহজ, সিম্পল। আমার এখানে একটা ভেরিয়েবল টাইপের উপাদান আছে, তাই না, ওমেগা। তো আমরা এখানে ওমেগার মান ধরে নেব ওয়ান। আচ্ছা, ওমেগার মান যদি ওয়ান ধরে নেই তাহলে আমাদের এই নির্ণায়কের মান কি আসে? One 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 one. তার মানে আমাদের যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম না, আমাদের সব কিছুই সেম। তো আমরা ইজিলি বলে দিতে পারি আমাদের এই নির্ণায়কের মান জিরো, মানে এটাই অ্যান্সার। তো এই টাইপের কোনো কোশ্চেন যদি আসে, এটা জাস্ট একবার দেখেই বলে দেওয়া যাবে যে এটার মান জিরো। তো অ্যাডমিশন অ্যাডমিশন গেমস হলো এই, অ্যাডমিশন আসলে একটা গেমস। এই গেমসে যে যত বেশি শর্টকাট জানবে বা যে যত কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি কোশ্চেন সলভ করতে পারবে সেই হলো উইনার। কিন্তু মানে আমাদের এখানে এ প্লাস পাই কত? এক লাখ, দেড় লাখ, তাই না? গোল্ডেন এ প্লাস পাই বিশ হাজার, পঁচিশ হাজার, কিন্তু ভার্সিটিতে সিট কত? সায়েন্স ইউনিটে সারা বাংলাদেশ মিলায়ে সম্ভবত বারো চোদ্দ হাজার মতো সিট আছে। তো বারো চোদ্দ হাজারের থেকে তো বেশি গোল্ডেন এ প্লাসই আছে আমাদের প্রত্যেকটা ইন্টারমিডিয়েট ব্যাচে। তো সবাই তো ভার্সিটিতে চান্স পাবে না, চান্স পাবে যারা কম টাইমে সবচাইতে বেশি অ্যান্সার সলভ করতে, বেশি অ্যান্সার করতে পারবে বা যারা সবচাইতে বেশি শর্টকাট টেকনিক জানে তারা। তো আমরা এই টাইপের আরও কিছু কোশ্চেন দেখি। এই একই টাইপের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন আছে, বিভিন্ন ধরনের কোশ্চেন আছে। আমরা আরো কিছু ধরনের কোশ্চেন দেখি। তো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা প্রথম সারি থেকে দশ কমন নিতে পারি আর তৃতীয় সারি থেকে আমরা বিশ কমন নিতে পারি। দশ গুণ বিশ কমন নিলাম, তাহলে আমাদের আসে ওয়ান টু থ্রি। আচ্ছা, এবার এখান থেকে বিশ কমন নিলে থাকে ওয়ান টু থ্রি। আচ্ছা, এইবার আমরা দ্বিতীয় সারি থেকে টু কমন নেব, তৃতীয় সারি থেকে থ্রি কমন নেব।
আচ্ছা, আমাদের প্রথম সারি এবং তৃতীয় সারি সেম, তাহলে আমরা বলতে পারি আমাদের নির্ণায়কের মান জিরো। তো এমন যদি হয় যে ক্রমিক সংখ্যার গুণিতক আছে এইখানে এবং এখানে, বা যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম বরাবর যদি ক্রমিক সংখ্যার গুণিতক থাকে, তো আমরা ওইখানে বলতে পারি কি আমাদের নির্ণায়কের মান জিরো। আমাদের আরেকটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন আসছে ডি ইউ সি ইউতে, সেটা হলো one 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 X A B X square A square B square equal to zero হলে এক্স ইকুয়াল টু কত? আচ্ছা, এক্স এর মান কত হলে আমাদের নির্ণায়কের মানটা জিরো হবে? তো এক্স এর মান কত হলে আমাদের নির্ণায়কের মান জিরো হবে? তো আমরা এখানে দেখি, এখানে কত হলে এটা যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামের বা যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম মিলে যাবে। তো আমরা এখানে দেখি যে এখানে আমার আছে one A A square, one B B square. তো এখানে যদি এক্স এর জায়গায় এ আসে তাহলে কি হবে? ওয়ান এ এ স্কোয়ার, তাহলে এই কলাম আর এই কলাম মিলে যাবে। আচ্ছা, অথবা যদি আমরা এখানে বি নিয়ে আসি, এক্স ইকুয়াল টু বি নিয়ে আসি, তাহলে one B B square, one B B square, যে কোনো দুটো কলাম মিলে যাবে। তাহলে আমরা বলতে পারি কি এক্স ইকুয়াল টু এ অথবা এক্স ইকুয়াল টু বি, ঠিক আছে, এ বি, এক্স এর মান যে কোনো যে কোনো একটা মান দিয়ে হবে বা টু। আচ্ছা, আমাদের বরিশাল শহরে প্রাইভেট ব্যাচে প্রাইভেট ব্যাচে ক্লাস চলমান। এই রিসেন্টলি যারা hsc পরীক্ষা দিল, তোমরা প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারো, অথবা অথবা তোমরা অনলাইন ক্লাস, তোমাদের যাদের সমস্যা অনলাইন ক্লাস দেখেও তোমরা সমাধান করতে পারো। আমাদের নিয়মিত এখানে অনলাইনে ক্লাস আপলোড করা হবে। আর যদি তোমরা কেউ মনে করো যে আমরা প্রাইভেট ব্যাচে পড়তে চাই, তাহলে বরিশালের বটতলাতে আমাদের প্রাইভেট ব্যাচ চলমান আছে। ভার্সিটি অ্যাডমিশনের ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম দুইটা ব্যাচই চালু আছে। তোমরা যে কোনো ব্যাচে জয়েন করতে পারো, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা ব্যাচেই তোমাদের যাদের ইন্টারমিডিয়েট সিলেবাসের গ্যাপে সিলেবাসের গ্যাপ আছে বা এই সিলেবাস ঘাটতি আছে, মানে সিলেবাস তোমরা কমপ্লিট করতে পারোনি বা কেউ কমপ্লিট করছো ভালোভাবে শেষ করোনি, কোনো রকমে করে ইন্টারমিডিয়েট পার করছো, তাদের জন্য স্পেশাল ব্যাচ আছে, তাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক থেকে শুরু করে ধরে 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 সলভ করানো হবে এবং প্রচুর পরিমাণে অ্যাডমিশনের কোশ্চেন সলভ করানো হবে এবং পরীক্ষা নিয়মিত daily exam, weekly exam, monthly exam নেওয়া হবে। তো তোমরা যারা বরিশাল শহরে আছো তারা আমাদের প্রাইভেট ব্যাচে জয়েন করতে পারো। ধন্যবাদ। আচ্ছা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one five two one five two zero eight four eight. আচ্ছা, আরেকটা আছে zero one nine five one three five three eight zero one, only WhatsApp.